সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি চৈতালি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার এবং এখন বাজে সকাল 7টা। তো ঘুম থেকে উঠে বাইরে এসেছি, বাইরে হালকা হালকা ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা দেখো চারিদিকটা কেমন হয়ে রয়েছে, মানে খুব একটা জোরে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এই ব্লগটা ছাড়তে আমার দেরি হলো। আজকে বৃহস্পতিবার, এই ব্লগটা কিন্তু গত বৃহস্পতিবারে। তো আমার শরীরটা একদমই ভালো ছিল না, ভালো যাচ্ছে না, তো যার জন্য আমি মানে ব্লগটা এডিটই করতে পারছিলাম না, ভয়েস ওভার দিতে পারছিলাম না, তো যার জন্য ছাড়াও হয়নি। তো ভাবলাম যে আজকে একটু মানে ভালো লাগছে, তো ভয়েস ওভার দিয়ে আজকে এই ব্লগটাকে কিন্তু ছাড়ছি। আর সকাল সকাল দেখো এই সুন্দরীরও দেখা পেয়ে গেছি ঘুম থেকে উঠে। তো এরকম একটা দৃশ্য দেখতে পেলে মনটা কার না ভালো হয় বলো। দেখো বৃষ্টির জল পড়ছে ফোঁটা ফোঁটা পদ্মটার গায়ে, এত ভালো লাগছে দেখতে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পদ্মটাকে দেখলাম, দু একটা ছবিও তুললাম, তুলে এইভাবে বাগানে একটু হাঁটাচলা করছিলাম। মেয়ে এবং হাজব্যান্ড তো ওরা শুয়েই আছে, আর তো আমি একটু হাঁটাচলা করি। এখন যেহেতু 7টা মতোই বাজে, দরজাটা খুলে দিতে উঠেছিলাম, উঠে তো চলো এখন একটু ফুলটা তুলে নিই। তো তোমাদেরকে আর ফুল তোলা দেখাচ্ছি না, চলো পরে আসছি।
চলে আসলাম রান্নাঘরে। দেখো আজকে রান্না হবে এই যে রাইখোর মাছগুলো বরফ ছাড়িয়ে নিলাম। তো এই রাইখোর মাছ হবে, আর অনেক দিন পরে করব চাপড় ঘন্ট। তার জন্য দেখো আমি রাত্রে এগুলো কেটে রেখেছিলাম, সমস্ত সবজি কেটেছি, এর মধ্যে সব রকমই সবজি আছে সিজনাল। আর এখানে মাছের ঝোল করবো আলু পটল দিয়ে, তো সেটাও কাটা রয়েছে। আর এদিকে চাপড় ঘন্টের জন্য মুসুর ডালটা মিক্সিতে সবে পেস্ট করলাম। তো চলো রান্নাবাড়ি শুরু করি আর কি। এই দেখো আমি চাপড়টাকে বানাচ্ছি, সবে ছেড়ে দিয়েছি, মিক্সিতে পেস্ট করলাম তো একটু পাতলা হয়ে গেছে। হাতে বাটলে মুসুর ডালটা বেশ ভালো হয়, তো আর হাতে বাটার সময় নেই এখন, কে বাটবে, তো মিক্সিতেই করলাম। তো দেখো চাপড়টা হয়ে যাক এখন। তো তোমরা কে কে চাপড় ঘন্ট বানাও? এই সিজনে কিন্তু চাপড় ঘন্ট খেতে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, তো দেখা যাক বানাচ্ছি, অনেক দিন পরে বানাচ্ছি। তো এক পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব।
ওদিকে রান্নাঘরে চাপড়টা মানে ভাজা হচ্ছে, গ্যাসটাকে ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। তো লো ফ্লেমে আস্তে আস্তে ভাজলে জিনিসটা ভালো হয়, তো যার জন্য। আর বললামই আমার হাজব্যান্ড খেতে অতটা পছন্দ করে না, তো যার জন্য অল্প করেই চাপড় আমি মানে বানাচ্ছি। বেশি পরিমাণে সবজি দেবো, চাপড়টা অল্প করেই দেবো, যাতে ও মানে খায়। সবজি খেতেও ভালোবাসে, কিন্তু ওই ডাল জাতীয় কোনো জিনিসটা খেতে ভালোবাসে না। ডালের বড়া করে ঝোল বলো, তারপরে কোনো রান্নার মধ্যে ডালের বড়া করে দাও, আর চাপড় ঘন্ট এগুলো ভালোবাসে না। তো যাই হোক অল্প করে চাপড়টা দিয়ে যার জন্য রান্না করব, যাতে ও
খেতে পারে। তো বিছানাটাও এদিকে পরিষ্কার হয়ে গেল। তো দেখো আমি ফোড়নে একটু তেজপাতা, পাঁচফোড়ন এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি সবজিগুলো ছেড়ে দেব। তো এই রান্নাটা মানে পুরোনো দিনের একটা রান্না বলতে পারো। তো আমি ঠাকুমা আগে খুব করতো এই রান্নাটা, মাও করে। তো মা ঠাকুমার কাছ থেকে দেখে দেখেই শেখা বলতে পারো। তো আমার খেতে ভালোই লাগে, আর এই সময় বেশি ভালো লাগে। এর মধ্যে কাঁঠালের বীজ দিলে আরও ভালো লাগে। তো আমার কাছে কাঁঠালের বীজ নেই, তো যার জন্য দিইনি। তো দেখো সবজিগুলো ভেজে আমি একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো হাজব্যান্ড নিজের জন্য গরম জল বানাচ্ছে, যেটার মধ্যে দারচিনি দেয় আর কি কি দেয়। আর আমি চাপড়গুলো দেখো ভেজে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি চাপড়গুলোকে। তো সবজিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে চাপড়গুলো আমি দিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে কিন্তু আমি চাপড় ঘন্টটাকে নামিয়ে নেব। তো তোমরা কে কে চাপড় ঘন্ট খাও বা বানাও তো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চাপড় ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে আমি এখন দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। বললামই রাইখোর মাছের ঝোল করব আলু এবং পটল দিয়ে। তো ঝোলটার জন্য আগে চলো মাছগুলো ভেজে নিই। তো ঝোল করাটা আর তোমাদেরকে বিশেষ দেখাবো না, তো আস্তে আস্তে চলো মাছগুলোকে ধীরে ধীরে ভেজে নিই। আর ঘরে ওদিকে মেয়েকে বসিয়েছি পড়তে, তো দেখা যাক চলো যাই ও কি পড়াশুনো করছে। তো চলো তোমরাও দেখো।
দেখছো কেন?
ঠিক হয়েছে নাকি?
লেখো পতে পাখি আর পাখা, পয়াকার খয়াকার দাও, খয়াকার বাজে হয়েছে।
বলতে দাঁড়াও, এটা বাজে হয়েছে।
ফুল আর ফল ভালো করে লেখো, সুন্দর করে হাতের লেখা যেন হয়। তাও তো ফ ভালো হলো না। আচ্ছা এটা পাখা লেখো, আকার দাও। আর নতে, নটা লেখো। হ্যাঁ নতে কি ম্যাডাম কি দেখিয়েছে? ম্যাডাম বোধহয় দেখায়নি কিছু, তুমি লেখো।
দেখিয়েছে, দেখো তো।
নতে লিখিয়েছে
তো এই তো।
ও নয়ন আর নখ লেখো, ম্যাডাম যা লিখিয়েছে তাই লেখো। নয়ন
নয়ন।
নখ লেখো আগে।
তো চাপড় ঘন্টের জন্য অল্প করে চাপড় আমি ভেজে নিয়েছিলাম, আর বাকি মুসুর ডাল বাটাটা দিয়ে দেখো আমি এখন পেঁয়াজি ভাজছি। তো অল্প করে ভাজলাম, হাজব্যান্ড যাবে স্কুলে, তো ওর জন্যই এখনকার মতো অল্প করে ভেজে নিলাম, বাকিটা পরে ভাজবো, মেয়ে খাবে তো যার জন্য পেঁয়াজি শুধুমাত্র আমি কিন্তু ভাজি, ভুলেও আমি মুখে দেবো না একটাও, তোমরা জানো তেলে ভাজা জিনিস আমি খাই না। আর দেখো আমি যেরকমভাবে পেঁয়াজি করছিলাম, চাপড় ঘন্ট করছিলাম, তো দেখা দেখি আমার কাছ থেকে মুসুর ডাল বাটা এনে মেয়ে খেলতে শুরু করে দিয়েছে।
তো আমাদের গাছের আমগুলো এখন পাড়তে হবে, আমগুলো সব পড়ে পড়ে যাচ্ছে জানো তো, তো ওই জন্য পারতে এসছে। তো এই আমগুলো পেরে নিই, ল্যাংড়া আর হিমসাগরগুলো। এই দেখো এইভাবে পচে পচে পড়ে যাচ্ছে, এখানে পড়ে আছে, কত যে পড়ে থাকে তোমাদেরকে কি দেখাবো। সকালবেলা এই দেখো একটা পচে পচে পড়ে আছে, এরকমভাবে পড়ে যাচ্ছে। এই যে দেখো এখানে। তো বলছি যে পেরে নাও আমগুলো, না পারলে হবে না। তো বেশি নেই খুব একটা। এই যে দেখো ল্যাংড়া গাছটায়, তো পারো আমগুলো পেরে নিক। আওয়াও ক্যাচ it, দেখো আবার আঠা না লাগে।
আটা নেই।
এই ল্যাংড়ার আঠা কেন জানি কম, শুষ্ক মতো না ডালগুলো। ওয়াও, বেশি নেই, কয়েকটাই আছে। এই যে দেখো কতগুলো আম পাড়া হয়েছে, ল্যাংড়া আর হিমসাগর মিলে এই আম। আর ওগুলো আগের ছিল, চটের ওপর যেগুলো সেগুলো আগের আমই ছিল, গাছেরও আছে কিছু বাইরেরও আছে। আর এই যে দেখো এতগুলো পাড়া হলো, তো এগুলো এখন বাছতে হবে, বেছে সবাইকে বিলানোর পালা। বিলানো মানে শাশুড়ির ঘরে কিছুটা দিয়ে আসবো, আর মায়ের কাছে কটা, মা তো একা বেশি খায় না, মাকে অল্প কিছু দেবো, আর শাশুড়ি মায়ের ওই ঘরে কিছুটা দিয়ে আসবো। কাঁচাই দিয়ে আসি, নাহলে পেকে যাবে কখন, একবারে সব পেকে যাবে। তো ওনারা যখন খুশি খাবে, তো যার জন্য। আর মাটির ঘরটা বেশ ঠান্ডা তো বেশ, কিন্তু আমগুলো ভালোই থাকবে। তো শাশুড়ি মাকে এরকম কাঁচা কাঁচাই দিয়ে আসি। সকালবেলা দিয়ে এসছি, আগের যেগুলো পাকা ছিল, তো সকালবেলা এই যে এই এক গামলা দিয়ে এসছি, তো এখন আবার দিয়ে আসবো। তো চলো বাছি, বেছে দিয়ে আসি। সব কাজকর্ম কমপ্লিট করলাম, হাজবেন্ডও চলে গেল, বেরিয়ে গেল স্কুলে। ওর শরীরটা ভীষণই খারাপ করেছে হাজবেন্ডের, দুরকম অ্যান্টিবায়োটিক, আর যেহেতু দাঁতটা নর্মাল দাঁত ছিল না, আক্কেল দাঁত, আর দাঁতটা খুব ব্যাকাভাবে ছিল, তো মানে সার্জারিটা একটু অন্যরকমই ছিল, দাঁত তোলার সার্জারিটা, তো ওই জন্য কষ্ট একটু বেশি পাচ্ছে। মুখ ফোলাটা এখনও কমেনি, অন্য দাঁত তুললে সাধারণত এক দুদিনেই কমে যায়, এখনও পর্যন্ত ফোলা কমেনি। এবং অ্যান্টিবায়োটিক খেয়ে না মুখের রুচিটা একদম ওর চলে গেছে, কিছু খেতে পারছে না, আর শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। আর তার সাথে এই গরম, প্রচণ্ড পরিমাণে গরম আজকে সকাল থেকে, রোদ সেরকম নেই কিন্তু এত আর্দ্রতা, আর তার জন্য এত গরম, কি বলবো। তো যাই হোক, কাজকর্ম কমপ্লিট করে আর এখন কি খাচ্ছি দেখো, হ্যাঁ আদা, মুখে সবসময় আদা রাখতে বলে, তো আদা খাচ্ছি। কত কিছুই করি যে যা বলে গ্যাসের জন্য। তো যাই হোক, আর ভালো লাগছে না, খুব গরম লাগছে, একটু রেস্ট নিই, তারপরে সব কাজই কমপ্লিট করে ফেলেছি, গ্যাস ট্যাস মোছা টোছা ঝাড় টাড় দেওয়া, তো পরে স্নান করব। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো সে দুপুরের পরে তো আর ভিডিও করা হয়নি, বিকেলবেলা উঠলাম, বিকেলবেলার যা যা কাজকর্ম থাকে সমস্ত কাজকর্ম সারলাম, সেরে আমি এখন যাচ্ছি, দেখো রেডি হয়েছি, মায়ের ওখানটা যাব। বললামই তখন আম দেবো একটু মাকে, তো একটু মাকে আম দিয়ে আসি, আর একটু দরকার আছে তো একটু যাই, আমারও এক দুটো ওষুধ কিনতে হবে, হাজবেন্ডেরও শরীরটা খারাপ, তো ওকে আর বললাম না। দরজা বন্ধ করো।
আমাকে চকলেট কিনে দিবা।
হ্যাঁ, তো চলো যাই, এখন যাওয়ার সময় পাড়ার মধ্যে দিয়ে যাব, আসার সময় তোমার রাস্তা দিয়ে ফিরে আসবো।
মায়ের বাড়ি থেকে আসলাম, এসে আমি একটু লাইভ করছিলাম, ফেসবুক লাইভ, তো লাইভটাকে শেষ করলাম। শেষ করে দেখো আমি নারকেল মানে কাটছিলাম, নারকেল কেটে নিলাম। হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই তো আমি নারকেলটা কাটলাম, কেটে এখন নারকেলটা কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে মিক্সিতে নারকেলটাকে ঘুরিয়ে দেখো এখন নারকেলের দুধটাকে বের করে নিচ্ছি। তো নারকেলের যেহেতু কালকে আমি নারকেল দুধটা দিয়ে পমফ্রেট মাছ এনেছিল, তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছি। তো পমফ্রেট মাছটার কালকে ভাবছি মালাইকারি করব, তো যার জন্য সকালে এত কিছু করা সম্ভব নয়। তো মানে মালাইকারির অনেক কিছু জোগাড় লাগে, যেমন নারকেলের দুধ, তারপরে পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু বাটা, ওগুলো আমি রাত্রেই ভাবছি করে টিফিন বক্সে ভরে সব ফ্রিজে রেখে দেবো, তাহলে সকালবেলা রান্নাটা আমার অন্ততপক্ষে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যার জন্য নারকেলের দুধটা দেখলে বের করে নিলাম, বের করে নিয়ে বাসন কোসন সমস্ত কিন্তু গুছিয়ে রাখলাম। তো মাথাটা এতটাও আবার গরমে ধরে গেছে, তো যার জন্য ভালোও লাগছে না, তো এরপরে আর ভিডিও করিনি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।